প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকারের জন্য আমরাই সবার আগে বলেছিলাম এবং আমরা এটাকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি,
অংশটুকু বরিশাল লেকের পাশের যে অংশটুকু রয়েছে সেই জায়গাতে কিন্তু।
বিএনপির সাতাশ দফা কর্মসূচি এবং আন্দোলনের রত সব দলগুলির সঙ্গে মিলে আমরা যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম, এই দাবি তার অন্তর্ভুক্ত ছিল। সেই সময় অন্যদের কারো এই দাবি ছিল না। যাই হোক, এখন আমরা মনে করি যে যেহেতু আল্লাহর মেহরবানিতে আমাদের দাবিটা আদায় হয়েছে, নির্বাচন কমিশন প্রবাসীদেরকে ভোটার করার জন্য উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগটা বেশ কার্যকর ইন the sense যে যারা যাদের এনআইডি আছে শুধু তারা না, ওনারা বিভিন্ন দেশে প্রবাসীদের পাঠিয়েছেন, নতুন করে এনআইডি দিয়ে তাদেরকে ভোটার করার উদ্যোগ নিয়েছেন তারা। ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে। আমরা আজকে তাদের সঙ্গে একটু আলোচনা করেছি যে যে তালিকা আমরা দেখেছি যে বিভিন্ন দেশে যারা প্রবাসী আছে তাদের ভোটার করার ব্যাপারে যে শিডিউলটা ঘোষণা করা হয়েছে, সেখানে কয়েকটা দেশে যেখানে আমাদের প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি, যেমন সৌদি আরব বা ইউএই এরকম দেশের মতো দেশে প্রচুর বাংলাদেশি এবং তাদের অনেকেই বিভিন্ন এমন স্থানে বসবাস করে যেখানে অন্যান্য দেশের মতো তাদের ভোটার হওয়া বা নিবন্ধিত হওয়ার সুযোগ দুষ্কর, কঠিন। তো সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে যেসব দেশে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বেশি, যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে, যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ কঠিন, সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের অনুরোধ করেছি, যাতে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশিরা ভোটার হতে পারেন এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তাদের শিডিউলে একটা সুযোগ আছে যে সমস্ত নিবন্ধন শেষ হয়ে যাওয়ার পরে কয়েকটা দিন যারা বাদ পড়বে, যারা এর মধ্যে নিবন্ধিত হতে পারবে না, তাদেরকে নিবন্ধিত করার একটা সুযোগ থাকে। তো আমরা মনে করি যে এটা অত্যন্ত ভালো একটা অবস্থা যে যারা ইতিমধ্যে নিবন্ধিত হতে পারবেন না তারা ওই অতিরিক্ত সময়ে নিবন্ধিত হতে পারবেন। আমরা নির্বাচন কমিশনকে আরেকটা অনুরোধ করেছি যে যেহেতু প্রবাসে যারা থাকেন তাদের খুব কম মানুষেরই ন্যাশনাল আইডি আছে, নানা কারণে, বাস্তব কারণেই তাদের বেশিরভাগ লোকেরই এনআইডি নাই। এই যে নতুন করে এনআইডি দেওয়ার এবং তাদের ভোটার করার যে উদ্যোগ, সেই উদ্যোগও মানে সব দেশে এটা হয় নাই এবং এটার যথেষ্ট সময়ও ছিল না যে সবাইকে এনআইডি অন্তর্ভুক্ত করা যায়। সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এনআইডির পাশাপাশি তাদের যে পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট, এই পাসপোর্টকে তাদের পরিচিতি হিসাবে গ্রহণ করে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা জানি, আমরা একমত তাদের সঙ্গে যে অনেক পাসপোর্ট মানে ফেক পাসপোর্ট আছে। আমরা জানি যে অনেক যারা বাংলাদেশের পাসপোর্ট পাওয়ার যোগ্য না বা প্রাপ্য না, এমন অনেক মানুষও গত সরকারের আমলে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছে। অনেকেই দুর্নীতি অনাচারের মাধ্যমেও সংগ্রহ করেছে। আমরা অবশ্যই চাই না যে তারা বাংলাদেশে ভোটার হোক। সে কারণে আমরা এটাও প্রস্তাব করেছি যে যাদের পাসপোর্ট পাসপোর্টের মাধ্যমে যাদের ভোটার করার আহ্বান আসবে বা অনুরোধ আসবে, তারা ইচ্ছা করলে তাদের এই পাসপোর্ট ভেরিফাই করতে পারে। পাসপোর্টের ছবি তুলে যদি তার গ্রামে পাঠানো হয়, সেখানে ভেরিফিকেশন করে যদি দেখা যায় যে তাহলে এটা তাকে ভোটার করার ব্যবস্থা নেওয়া যেতে পারে। ওনারা সম্মত হয়েছেন, ওনারা বলেছেন যে আমি তারা এটা বিবেচনা করব। সময় যদি খুব বেশি নাই, কিন্তু তারপরেও চেষ্টা করবেন তারা যে এইভাবে আরো কিছু মানুষকে যদি ভোটার করা যায়, হয় না, কারণ তারাও বাংলাদেশের নাগরিক এবং তারাও ভোট দেওয়ার এটা তাদের প্রাপ্য, তাদের অধিকার, সে অধিকার বাস্তবায়নে তাদের আগ্রহ আছে। আর তিন নম্বর হলো যে এটা ওনাদের কথা আর কি, যেটা সেটা হলো যে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমাদের সহযোগিতা দিয়েছেন তারা। আমরা অবশ্যই তাতে সম্মতি জানিয়েছি যে নিশ্চয়ই আমরা সহযোগিতা করব এবং নির্বাচনী আচরণ বিধি মেনে চলা যাতে করে সুষ্ঠু নির্বাচনটা সম্ভব হয়। কেন আমরা এটাতে রাজি হব না? যে নির্বাচনের জন্য আমাদের সাথীরা জীবন দিয়েছে, দীর্ঘ ষোলো বছর অবিরাম লড়াই করেছি আমরা, এবং আমাদের অনেক সাথী গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের মিথ্যা মামলায় শিকার হয়েছে, জেল খেটেছে, হয়রানির শিকার হয়েছে এবং শেষ পর্যন্ত চব্বিশের ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা বিজয়ের একটা অংশ অর্জন করেছি, অর্থাৎ আমরা ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি।
যে এক দফা দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেটার পূর্ণ হবে তখনই যখন আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তো নির্বাচনের ছাড়া, নির্বাচনের মাধ্যমে ছাড়া হয় না। অতএব আমাদের যে দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেই দাবিকে সফল করার জন্য অবশ্যই আমরা সহযোগিতা করব। কাজেই আমরা তাদেরকে বলেছি যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠান বিএনপি সর্বাত্মক সহযোগিতা।